এদিকে ভারতে ধর্ষণের শিকার দশ বছরের এক অন্তঃসত্ত্বা শিশু গর্ভপাত ঘটাতে পারবে কিনা এ বিষয়ে পরীক্ষা করতে চিকিৎসকদের নির্দেশ দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। পাঞ্জাব রাজ্যের চণ্ডীগড়ে দশ বছরের শিশুটির গর্ভপাত করার অনুরোধ জানিয়ে আদালতে আবেদন করেছেন তার বাবা এবং মা। ওই আবেদনের শুনানি নিয়ে আদালত আজ সোমবার এ আদেশ দেন। শিশুটি গত সাত মাসে তার মামার দ্বারা একাধিকবার ধর্ষণের শিকার হয়। সে এখন ছয় মাসের অন্তঃসত্ত্বা। পুলিশ শিশুটির মামাকে গ্রেপ্তার করেছে। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুর শরীর মোটেও সন্তান ধারণের উপযোগী নয়। প্রতিবেদনে বলা হয়, শিশুটির বাবা একজন নিম্নশ্রেণীর সরকারি কর্মচারী, মা গৃহকর্মী। দরিদ্র পরিবারের এই শিশুটি গত সাত মাসে তার মামার দ্বারা একাধিকবার ধর্ষণের শিকার হয়েছে। শিশুটি ভয়ে এ ঘটনা কাউকে জানায়নি। গত মঙ্গলবার পেটে তীব্র ব্যথা নিয়ে মা বাবা তাকে চণ্ডীগড়ের একটি মেডিকেল হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তার স্বাস্থ্য পরীক্ষা করে জানান, শিশুটি ছয় মাসের অন্তঃসত্ত্বা। তার শরীর সন্তান ধারণের জন্য মোটেও উপযোগী নয়। এ কারণে শিশুটিকে বাঁচাতে চিকিৎসকদের পরামর্শে গর্ভপাত করানোর জন্য আবেদন করেন শিশুটির মা এবং বাবা। কিন্তু গত সপ্তাহে চণ্ডীগড় জেলার আদালত ওই আবেদন খারিজ করে দেন। পরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন শিশুটির মা এবং বাবা।